Hey hello what's up guys, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? FF Data Lab অফিসিয়ালের পক্ষ থেকে তোমাদের সকলকেই স্বাগতম। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু গেরিনা অফিসিয়ালভাবে বিভিন্ন ধরনের টুর্নামেন্টের আয়োজন করতেছে এবং যার প্রাইস পুল কিন্তু অনেক বেশি। সে কারণে ফ্রি ফায়ারের যত প্লেয়ার আছে সবাই কিন্তু ধীরে ধীরে ই-স্পোর্টসের দিকে নজর দিচ্ছে। তো তুমি কেন পিছিয়ে থাকবে? তুমি আমার এই ভিডিওতে ক্লিক করেছো মানে তুমিও একজন Esports player হিসেবে পরিচিতি লাভ অর্জন করতে চাও। তো একজন সফল Esports player হিসেবে তোমার কী কী প্রয়োজন সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটি ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিও শুরু করা যাক। ইন্ট্রোর পর আবারও আপনাদেরকে স্বাগতম। তো চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। একটি স্পোর্টস টিম গঠন করার জন্য লাগবে তোমার 5 জন প্লেয়ার এবং একটি টিম নেম। যেমন বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে জব বেকার, রেড হক, এমনই তোমারও লাগবে একটি টিম নেম ও একটি লোগো। তোমাদের 5 জন প্লেয়ারের মধ্যে 4 জন গেম প্লে করবে এবং একজন থাকবে ব্যাকআপ প্লেয়ার হিসেবে। তো তোমাদের সেই 4 জন প্লেয়ারের একজনকে থাকতে হবে রাশ, যে কিনা রাশে গিয়ে নিমিষেই বিপরীত টিমের একজন বা দুইজন প্লেয়ারকে নক বের করতে পারবে এবং তার সাথে থাকবে একজন সাপোর্টার যে কিনা রাশারকে সাপোর্ট করবে এবং একজন স্নাইপার প্লেয়ার যে কিনা দূর থেকে পুরো টিমটাকে ব্যাকআপ দেবে এবং বিপরীত টিমের উপর প্রেশার ক্রিয়েট করবে এবং তার সাথে থাকবে একজন আইজিএল যে কিনা পুরো টিমটাকে কন্ট্রোল করবে। সে আইজিএল যদি বলে রাশ করো তো তোমরা সবাই রাশে যাবা এবং আইজিএল যদি বলে হোল্ড করো তাহলে সবাইকে হোল্ড করতে হবে। তো তোমাদের টিম মেম্বারদের মধ্যে যত নিখুঁত বন্ডিং থাকবে তোমরা কিন্তু তত সহজেই বিপরীত প্লেয়ারদেরকে ওয়াইপ আউট করে দিতে পারবে। তো এখন তোমার ইচ্ছা, তুমি তোমার টিমের আইজিএল থাকবে নাকি রাশার। ই স্পোর্টসে তুমি যত ভালো ক্যারেক্টার কম্বিনেশন রাখবে তত ভালো কিন্তু গেম প্লে দিতে পারবে। তো চলুন দেখা যাক কোন রোলের জন্য কোন ক্যারেক্টার কম্বিনেশনগুলো রাখলে ভালো হয়। তো চলুন দেখা যাক ফার্স্ট আসারের জন্য কোন কোন ক্যারেক্টারগুলো আমরা রাখতে পারি। তো ফার্স্ট আসারের জন্য প্রথম যেটি ক্যারেক্টার রাখবো সেটি হচ্ছে তাতসুয়া, যেটি দ্রুত রাশ করতে সাহায্য করবে। এবং দ্বিতীয় যে ক্যারেক্টারটি রাখবো তার নাম হচ্ছে সানি, যেটি শিল্ড প্রোটেকশন বাড়িয়ে দেবে। এবং তৃতীয় যে ক্যারেক্টারটি রাখবো সেটি হচ্ছে হায়াতো, যেটি ড্যামেজ বাড়াতে সাহায্য করবে। এবং চতুর্থ যে ক্যারেক্টারটি রাখবো সেটি হচ্ছে নাইরি, যেটি গোলাল ফেললে এক্সট্রা এইচপি দেবে।
তারপর চলুন দেখা যাক সাপোর্টারের জন্য কী কী ক্যারেক্টার রাখতে পারি। তো সাপোর্টারের অ্যাক্টিভ ক্যারেক্টারে থাকবে কেসি ক্যারেক্টার, তারপর
আর সেকেন্ড যে ক্যারেক্টারটা থাকবে সেটা হচ্ছে জেবি, যেটা এক্সট্রা এপি প্রোভাইড করবে।
আর তৃতীয় যে ক্যারেক্টারটা থাকবে সেটা হচ্ছে থিবা, যেটি তাড়াতাড়ি রিভাইভ করতে সাহায্য করবে। আর চতুর্থ যে ক্যারেক্টারটি থাকবে সেটা থাকবে অলিভিয়া, যেটি টিমের সবাইকে হেলথ বাড়াতে সাহায্য করবে।
তো চলুন দেখা যাক স্নাইপারের জন্য কী কী ক্যারেক্টার কম্বিনেশন আমরা রাখতে পারি। তো স্নাইপারের জন্য অ্যাক্টিভ স্কিলে রাখবেন স্কাইলার ক্যারেক্টার, যেটি ওয়াল ভাঙতে সাহায্য করবে। এবং দ্বিতীয় যে ক্যারেক্টারটি রাখবেন সেটি হচ্ছে মোকো, যেটি এনিমির মার্ক করতে সাহায্য করবে।
আর তৃতীয় যে ক্যারেক্টারটি রাখবেন সেটা হচ্ছে রাফায়েল, যেটি স্নাইপারে অটো সাইলেন্সার লাগিয়ে দেবে। এবং চতুর্থ যে ক্যারেক্টারটি রাখবেন সেটি মারো ক্যারেক্টার, যেটি লং রেঞ্জ থেকে এনিমিকে ড্যামেজ দিলে ড্যামেজ আরও বাড়িয়ে দেবে।
আর পেটের মধ্যে আপনারা আরবান পেটটি রাখতে পারেন, যার ফলে সামনে কতজন এনিমি আছে আপনারা সেটা সহজেই দেখতে পারবেন। তো এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ইউজ করলে আপনারা ই-স্পোর্টসের মধ্যে অনেক ভালো গেম প্লে প্রোভাইড করতে পারবেন। তো আপনারা যদি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো সব ফলো করেন তাহলে আপনি গঠন করতে পারবেন আপনার একটি নিজস্ব ই-স্পোর্টস টিম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।